ফ্যাসিস্ট শাসনকে এখান থেকে উৎখাত করার পরপরই, মানে খুনি শেখ হাসিনা এখান থেকে পালিয়ে যাওয়ার পরপরই ফ্যাসিবাদের এই যে শাসক যে হাসিনা, তাকে এখানে আশ্রয় দিয়েছে ভারত। এবং আশ্রয় দেওয়ার পরপর ছয় আগস্ট থেকে কি পরিমাণ নৃশংসতা এখানে তৈরি হয়েছে। এখানে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ঘর বাড়িতে আগুন দেওয়া হয়েছিল, নানান প্রকার অরাজকতা এখানে তৈরি করতে চেয়েছিল এবং সেটা যে এই পতিত ফ্যাসিস্টদের দোসরাই করেছিল সেটা ইতিমধ্যেই কিন্তু আমাদের সামনে পরিষ্কার হয়েছে। বাংলাদেশের আমরা যারা গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা, আমরা ঐক্যবদ্ধ হয়ে কিন্তু সেই চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছি। এবং তারপর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে এই যে হিন্দু জাগরণী, সনাতনী জাগরণী যে মঞ্চ যেটা তৈরি হয়েছে, সেখানে তারা আট দফা দাবিতে কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তো এই আট দফা দাবি যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখবেন যে সেখানে এই যে ছাত্র জনতাকে যে এই হত্যা করা হলো, গণহত্যা চালানো হলো আমাদের উপরে, সেটা নিয়ে কোনো দাবি কিন্তু এখানে নাই যে এই গণহত্যাকারীদের বিচার করতে হবে কিংবা শেখ হাসিনার বিচার করতে হবে, এটা কিন্তু কোথাও নাই। তার মানে স্পষ্ট যে তারা বিগত ষোলো বছর ধরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সঙ্গে তারা সংযুক্ত থেকে নানানভাবে সুযোগ সুবিধা নিয়ে এখানে ফুলে ফেপে তারা এখানে এই যে সাধারণ হিন্দু যারা, তাদেরকে ব্যবহার করে একটা মানে পারপাস তারা সার্ভ করেছে। এবং তার পেছনে রয়েছে এখানে সাম্রাজ্যবাদী ভারত, যে ভারতের মদদে তারা এখানে এই বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চেয়েছে এবং সেই কারণেই তারা কিন্তু লাগাতার কর্মসূচি দিয়ে এসছে। আপনারা জানেন যে বিগত ষোলো বছরে তাদেরকে কোথাও দেখা যায় নাই। এত নির্যাতন, এত নিপীড়ন, সীমান্ত হত্যা থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে এই যে ভারতের হস্তক্ষেপ, এবং সব থেকে বড় কথা হচ্ছে যে বিগত তিনটে নির্বাচনে যেভাবে ভারত এখানে হস্তক্ষেপ করলো, আমাদের রাজনৈতিক স্বাধীনতা থেকে সমস্ত স্বাধীনতা হস্তক্ষেপ করলো, সেই নিয়ে কিন্তু এই হিন্দু সংগঠনগুলোর নেতাদের কোনো বক্তব্য আপনাদের চোখে পড়বে না, পাবেন না। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তাদের যত দাবি দেওয়া ছিল সমস্ত নিয়ে এসেছে। ভালো কথা, এখন দেশে গণতান্ত্রিক পরিবেশ বিরাজমান, ফলে এখন তারা তাদের দাবি। চট্টগ্রামের একজন আইনজীবী এবং উনি হচ্ছে সরকারের সহকারী কৌঁসুলি এপিপি, ওনাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। মূল ঘটনা তো আপনারা ইতিমধ্যে শুনেছেন যে এখানে হিন্দু নেতা চিন্ময় দাসকে গ্রেফতারের পরপর তার মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন হিন্দু সংগঠন তারা দাবি জানিয়ে এসেছে এবং গতকাল চিন্ময় দাসের যে জামিন, সেই জামিনের জন্য আদালতে গিয়েছিলেন এবং সেখানে এক ধরনের সংঘর্ষ তৈরি হয় এবং সেই সংঘর্ষে চট্টগ্রামের যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, তাকে কুপিয়ে হত্যা করা হয়। তো এই ঘটনার নিন্দা জানিয়ে এবং এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের সমাবেশ ছিল এবং সেই সমাবেশে আমরা বলেছি যে পতিত যে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং এই যে তার পেছনে যে রয়েছে সাম্রাজ্যবাদী ভারত, সেই ভারতের হস্তক্ষেপে এখানে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির উস্কানি এখানে দেওয়া হচ্ছে, একটা চক্রান্ত তারা করতে চাচ্ছে এবং সেই চক্রান্তের স্বরূপই এখানে গতকালকে আইনজীবীকে হত্যা করা হলো। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট যখন এখানে ছাত্র শ্রমিক জনতার যে গণ অভ্যুত্থান হয়ে গেল এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই যে বিগত ষোলো বছরের দীর্ঘ ফ্যাসিবাদী শাসনকে আমরা এখান থেকে উৎখাত করলাম।